হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি ব্লগটা খুবই ভালো লাগবে। এই যে সকাল সকাল উঠে সমস্ত করে নিয়ে, আর ধরে যে বড় কাপটা, ওই কাপটা আর বিস্কুটে পেয়েছিলাম বাটিটা ভিতরে রেখে দিলাম, এখন ওইগুলোর প্রয়োজন নেই ওই জন্য। তারপর চাটা খেয়ে ছেলের ফটোটাকে ভালো করে মুছে আর জায়গাটাকে ভালো করে ঝেড়ে রেখে দিতে আসলাম, কারণ এই ছবিটাকে তো আমি রোজই মুছি ওই জন্য। আর দেখো ওই কাজগুলো কমপ্লিট করে ফেলেছি। এখন ঘড়িতে 8টা বেজে গেছে, আমার সময় হচ্ছে রান্না করার। আমি এই সবজিগুলো আগেই ফ্রিজ থেকে বার করে দিয়েছিলাম। সবজিগুলোতে এমনভাবে জল লেগে আছে মনে হচ্ছে যেন টাটকা সবজি। এবার সবজি কেটে মশলা করে আমি একবারে রেডি হয়ে নিয়ে তারপরে রান্না করতে লেগে যাব। একা হাতে যেহেতু রান্না করি সেই জন্য আগে সব কিছু রেডি করে নিয়ে তারপরে কড়াই খুন্তি ধরি, কারণ না হলে আমার একটু অসুবিধা মনে হয় যে খুন্তি নাড়তে নাড়তে সবজি কাটা আর মশলা করা এগুলো করতে। আসলে এখনও অতটা সুগৃহিণী হয়ে উঠতে পারিনি, তাই একসঙ্গে অত কিছু পারি না বলেই আগে রেডি করে নিয়ে তারপরে বসি। আজকে হচ্ছে তোমার সোমবার, আজকে তো নিরামিষ, কারণ আমি শিব পুজো করি, তাই আজকে পেঁপে আলু দিয়ে সয়াবিন করব, ডাল করব। এই যে সয়াবিন ভিজিয়ে রেখেছি আগে গরম জলে, আর করলা ভাজা। এদিকে আমি মশলা করার জন্য আদা, জিরে, লঙ্কা নিয়ে নিয়েছি, শিলে বেটে নেব। আমি কিন্তু রোজ শিলেই মশলা করি, আর শিলটা আমার নিচে থাকে, কারণ ছেলে সবসময় রান্নাঘরে যায়, পায়ে ফেলবে বলে। ছোটো ছেলে থাকলে অনেক কিছু কিন্তু সাবধানে থাকতে হয়।
আর এই দেখো সকাল সকাল সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি, 11টার মধ্যে স্মার্টলি সব কাজ করে ফেলেছি একা হাতেই। তারপরে তো জানোই চলছে এখন ভাদ্র মাস। ভাদ্র মাস মানেই বাঙালিদের রীতিমতো আলমারির যত জামা কাপড় রয়েছে সবই কিন্তু রোদে দিতে হবে। জানি না এ কী নিয়ম, তাই আমিও সেই নিয়ম পালন করতে আজকে কিছু শাড়ি রোদে দেবো। সবগুলো আমি একসঙ্গে দিতে পারবো না, কারণ কাজ টাজ একা হাতে করে আবার ছেলেকে সামলে সবটা একদিনেই পারবো না, তাই কিছু শাড়ি দিয়ে নিলাম। আর এই যে দেখো এই পাপোশটা নতুন কিনিনি, ঘরে ছিল অনেক দিন থেকে। আর এই আগের পাপোশটা ওর বাবা অনেক দিন থেকে বলছে যে ভালো লাগছে না সরিয়ে রাখতে, তাই আর নতুন পাপোশটা দিতে, তাই ওর কথা মতো আজকে দিয়ে দিলাম। আর এই যে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি সেই ব্যাগ, যেটা কালকে কিনেছিলাম, তোমাদের দেখানো হয়নি। এই ব্যাগটা কিনেছি, মানে ছেলেকে নিয়ে যাব, একটা জামা, জলের বোতল, কিছু খাবার থাকবে, সেই জন্য একটু বড় সাইজের ব্যাগ দরকার ছিল আমার, তাই ওটা কিনে নিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো। তো ঘুম থেকে উঠে ছেলেকে নিয়ে দুপুরে তো আমি একটু ঘুমোই, তা ঘুম থেকে উঠে দুপুরে যে খাবার খেয়েছিলাম তার কিছু বাসন ছিল, ছেলে এখন ঘুমাচ্ছে, আমি কিন্তু এগুলো মেজে নিলাম। ও হয়তো উঠে পড়বে। এই ভাদ্র মাস চলছে, ভাদ্র মাসে কিন্তু অনেক কাজই আছে, ঘর ঝাড়া, সব জিনিসপত্র রোদে দেওয়া, জায়গাগুলো মোছামুছি করা, কারণ সামনেই তো আবার লক্ষ্মী পুজো আসছে, তার আগেই এই কাজগুলো করতে হবে। একা হাতে পুরোটাই করতে হবে, তার উপরে ছেলেকে সামলে নিয়ে। তো ওই যে কাপড়গুলো রোদে দিয়েছিলাম সেগুলো যেন আমার এখনও গোছানো হয়নি, আমি তুলে ওই ঘরটায় রেখে দিয়েছি দরজাটা বন্ধ করে, ছেলে যাতে নোংরা না করে দিতে পারে। সমস্ত কাজ কমপ্লিট করে সন্ধেবেলায় ওগুলো গুছিয়ে আলমারিতে তুলব। আর এই যে বাসন টাসন ধুয়ে আমি বিকেলবেলায় যে জামা কাপড়গুলো শুকিয়েছে তোলা হয়নি, তুলতে চলে এসেছি। ছেলে কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, ওকে খাইয়ে দেবো দুধ, দুধ জাল দিতে বসিয়েছি, কাপড়গুলো তুলে খাইয়ে দেবো, তারপরে আবার এই সব জামা কাপড়গুলো গোছাতে হবে। কোনো সময়ই হাত খালি যায় না, একটার পর একটা চলতেই থাকে।
এই দেখো ও বেরিয়ে পড়েছে। আমি কিন্তু আগেই আওয়াজ পাচ্ছিলাম, ও যে নুপুর পরে আছে ওই নুপুরের আওয়াজ। ছেলেকে খাইয়ে জামা কাপড়গুলো গোছাতে চলে এসেছি। এইগুলো আগে আমি গুছিয়ে নিচ্ছি, যেগুলো পরে কালকে আমরা বাজারে গিয়েছিলাম। আর ছেলেও আছে, ও কিন্তু ফোনের সামনে বসে দেখছে। যেহেতু আমি ভিডিও করি আর দেখা যায় ওর না খুব মজা পায়, সেটাই ও দেখছিল। আর আমাকে জামা কাপড় গোছাতে কতটা বিরক্ত করছিল সেটা একটু তোমরা দেখো। আমার 1 মিনিটের কাজটা ও 2-3 মিনিট লাগিয়ে দিচ্ছিল। এই দেখো জামা টেনে নিয়ে চলে যাচ্ছে, গোছাতে দিচ্ছে না। আবার আমি খাটে আছি, ওকে নিচে নামিয়ে দিচ্ছি, কারণ নিচে বসলেও এইটা এরকম করবে বলেই আমি কিন্তু উপরে বসেছি। তো ও কিছুতেই নিচে থাকছে না, সে আমার সঙ্গে উপরেই চলে আসছে। গুছিয়ে নিয়ে এবার ঘরটা ঝাড় দিয়ে আমি কিন্তু সেই কাপড়গুলোকে আলমারিতে গুছিয়ে রাখবো। ভালো গৃহবধূ হওয়ার চেষ্টা সব মেয়েরাই সবসময় করতে থাকে, আমিও তাই করতে থাকছি অনবরত। সংসারটাকে যাতে ঠিকমতো তো গুছিয়ে রাখতে পারি বা ভালো গৃহিণী হতে পারি। তাই দেখো সকাল থেকে রাত পর্যন্ত আমার কিন্তু পরিশ্রম চলতেই থাকে, যেরকমই হোক না কেন, কম বা বেশি যাই হোক না কেন, কাজ কিন্তু সবসময় চলতে থাকে। কাজ ছাড়া কিন্তু কোনো সময়ই নেই। এই যে আমার গোছানো মোটামুটি কমপ্লিট হয়ে গেল, সন্ধ্যা হয়ে এসছে। এবার আমি সন্ধ্যেটা দিয়ে নেব। সন্ধ্যে দিয়ে তো টিফিনটা খেয়ে আবার রাতের খাবার তৈরি করতে হবে। এরই মধ্যে আছে ছেলেকে ঘুম পাড়ানো। তাই আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো।